আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে। আর দেখার আগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন। ভিডিও যখন শুরু করবেন তখন কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে নেবেন। রোহান সাফিন খেলা করতেছে আমার এক নাতিনের সাথে, আমার এক ও নাতিন হয় সম্পর্কে, আমার বাসায় আসছে আমার ভাতিজির সাথে। ওই তো সাফিন ওকে নিয়ে খেলা করতেছে, আর ওর সাথে সাফিনের অনেক একটা ভাব। আর আমার নাতিনের নাম হচ্ছে মিন্নাত। মিন্নাত যদি সাফিনের সাথে থাকে তাহলে ও অনেক খুশি। ও কিন্তু ওর মাকে রেখেই চলে আসছে, কিন্তু কোনো কান্নাকাটি নেই। ও সারাদিন ছিল আমাদের বাসায়। এই তো এইভাবেই খেলা করতেছে সাফিনের সাথে। এই তো আমি ঘর গোছানোর কাজ শেষ করে রান্নার কাজে চলে যাব। সাফিনকে স্কুলে দিয়ে আসছি। এটা ছিল আমার দুই দিনের ভিডিও একসাথে করেছি আমি। আজকে সকাল সকাল বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে সাফিনের স্কুলটা তাড়াতাড়ি ছুটি হবে বলতে আজকে স্কুলের প্যারেন্টসদের মিটিং আছে, গার্জেনদের মিটিং, সেই জন্য খুবই তাড়াহুড়ো সকালবেলায় সব কাজ সেরে নিচ্ছি। সকাল সকাল রান্না করে নেবো আজকে। দেখা যায় যে মিটিংয়ে গেলে, গার্জেনদের মিটিংয়ে গেলে কি হয়, অনেক লেট হয়ে যায়, তখন আর এসে আর রান্না করার সময় থাকে না। সেজন্য আজকে আমি সকাল সকালে সব রান্নার কাজ সব সেরে যাব, যাতে বাসার চিন্তা করতে না হয় যে বাসায় যেয়ে কাজ করতে হবে। সেজন্য আজকে আমি তাড়াতাড়ি করতেছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে মাছ রান্না করব। বাসায় আজকে সবজি নাই, সবজি না থাকার কারণে আজকে আলু আর পেঁয়াজ দিয়ে মাছ রান্না করব, পাঙ্খাস মাছ, নদীর পাঙ্খাস মাছ রান্না করব। সিদ্ধ আলু দিয়ে অল্প অল্প পরিমাণে আলু দিয়েছি, পেঁয়াজ দিব তো সেজন্য। আর পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। আলু আমি গোল করে কেটে নিয়েছি পিস পিস করে, একদম পাতলাও করিনি আবার মোটাও করিনি। এভাবে পাঙ্কাশ মাছটা রান্না করলে মানে অনেক মজা লাগে, টেস্টি হয়। এটা ভুনার মতো হয়, দেখা যায় যে আমি এটা একদম ঝোল ঝোলও রাখবো না, আবার আমি এটা একদম শুকিয়ে ফেলবো না। খুবই টেস্টি একটা তরকারি। দেখা যাবে যে বাসায় যদি সবজিও না থাকে, মাছ এইভাবে রান্না করলে কিন্তু খুবই মানে সবাই খুব মজা করে খাবে, সবজির কথা ভুলেই যাবে প্রায়। এই তো আমি পেঁয়াজটা আমি বেশি আগে একটু ভাজি করে নিয়েছি, একটু লাল লাল করে। তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুর পিসগুলো। এখন আমি দুটোই একসাথে ভাজি করেছি। পরে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, সব ফাঁকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, সব ফাঁকি মশলা দিয়ে একটু আমি কষাবো। এখন আমি পাঙ্কাশ মাছটা দিয়ে দিব।
মাছটা আমি ভাজি করে নিই, আপনারা চাইলে ভাজি করে রান্না করতে পারেন। আজকে আমি কষিয়ে রান্না করবো এটা। আমি এখন এই আলু আর পেঁয়াজের সাথে মশলা যেটা কষিয়েছি সেটার সাথে আমি এই পাঙ্গাস মাছটা কষিয়ে নিব। এভাবে একটু কিছুক্ষণ কষালেই দেখা যাবে যে ভাজা ভাজার মতোই হয়ে যায়। আর পাঙ্গাস মাছের যে গন্ধটা, অনেকে পাঙ্গাস মাছ খেতে পারে না, সেই গন্ধটা আর পাওয়া যাবে না। আর নদীর পাঙ্গাস মাছে তো এমনিতেই কোনো গন্ধ নাই। দেখা যায় যে চাষের যে পাঙ্গাস মাছগুলো হয় সেগুলো বিজল বিজল হয়, অনেক বিজল হয়, আমি নিজেই দেখেছি অনেক। কিন্তু এই নদীর যে পাঙ্গাস মাছগুলো হয় সেটা কিন্তু কোনো গন্ধ থাকে না, আর কোনো বিজলের কোনো অংশই থাকে না, কোনো ভাবই থাকে না বিজলের। তারপরেও আমি কিন্তু এটা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো আমি অল্প কিছু পানি, অল্প পরিমাণে পানি দিয়ে জাস্ট খালি শুধু এটা কষিয়ে নিলাম মাছটা, যাতে গন্ধ না থাকে। এভাবে রান্না করলে যারা কখনো পাঙ্গাস মাছ খাননি তারা একদম অনায়াসে খেতে পারবেন, অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। আমার ভিডিওটা আপনাদের যদি আজকে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে লাইক দিতে পারেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনারা আমার ভিডিও যদি, এই ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি মাছ দিয়ে দিলাম, সাথে অল্প কিছু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আমি ফেলে দিইনি, জাস্ট গ্রানের জন্য কাঁচামরিচটা আমি দিয়েছি। আমি যেহেতু মশলা এখানে যথেষ্ট পরিমাণে দিয়েছি সেহেতু কাঁচামরিচটা কিন্তু ফেলে দিলে ঝালের পরিমাণটা বেড়ে যাবে, সেজন্য আমি শুধু কাঁচামরিচটা আস্ত একটু দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। তরকারির কালারটাও কিন্তু যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে। দেখা যাবে যে বাচ্চারা বড়রা সবাই অনেক চেটেপুটে তরকারিটা, এই মাছের তরকারিটা খাবে, আর আপনার প্রশংসায় তো একদম পঞ্চমুখ হয়ে যাবে সবাই। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে তরকারিটা। এই তো আমি রান্না শেষ করে আমি এখন শাফিনের স্কুলে যাব। ওই যে বলেছিলাম প্যারেন্টসদের যে মিটিংটা আছে সেই মিটিংয়ে আমি জয়েন করব। যাই হোক, আমরা চলে আসলাম, আমি আমার এক ভাবি একসাথে চলে আসলাম, আমরা একসাথে এক বাসাতেই থাকি। আমরা স্কুলে চলে আসলাম, অলরেডি অনেক গার্জেনে চলে আসছে, আর অনেক ক্লাসে, ছোটো ক্লাসে প্রায় ছুটি হয়ে গিয়েছে অনেকের। যাই হোক, আমরা মিটিংয়ে অংশগ্রহণ করে বাসায় চলে যাব। স্কুলটা আমি আপনাদের একটু দেখাচ্ছি, যদিও আমার শাফিনের স্কুল আপনারা অনেকবারই দেখেছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা স্কুল এখানে। শাফিনের স্কুলটা অনেক সুন্দর।
অনেক স্কুল এখন ছুটি হয়ে গিয়েছে, এখন তো মিটিং শেষ হতে হতে আমাদের 1:30 2টো বেজে গিয়েছিল। অলরেডি অনেক স্কুল ছুটি হয়ে গেছে, সাফিনের স্কুলে ছুটি, ক্লাস শেষ, আমরা এদিকে মিটিংও শেষ আমাদের এইদিকে। আমরা এখন এই তো সাফিনকে হাতে পেয়ে গেলাম, এখন আমরা বাসায় চলে যাব। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। তাহলে আজকে এখানে শেষ করব ভিডিওটা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।